বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ বলবো ভালো হাজবেন্ডের ৫টা লক্ষণ। ১, যে নিজের ওয়াইফের সাথে ভালোবাসা ও সম্মানের সাথে ব্যবহার করে। একটা মানুষের জন্য ভালোবাসা এবং সম্মান গুরুত্বপূর্ণ, তাই সেটা যদি হাজবেন্ডের তরফ থেকে হয় তো অবশ্যই সে হাজবেন্ড ভালো। ২, যে নিজের ওয়াইফের মনের অবস্থা এবং সমস্যাগুলিকে বোঝে বা বোঝার চেষ্টা করে। অনেক সময় এরকম পরিস্থিতি হয় যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক গন্ডগোলই হয় শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণে। যে হাজব্যান্ড বা ওয়াইফ একে অপরের এই সমস্যাগুলোকে বুঝবে, বিশেষ করে হাজব্যান্ডরা, সে অবশ্যই ভালো হাজব্যান্ড। ৩, যে নিজের ওয়াইফকে ভুল হয়ে গেলে মাফ করে, অর্থাৎ যে কোনো রকম যদি ভুল হতেই পারে মানুষ মাত্র, সেটা ভেবে মাফ করে দেয় এবং আবার একবার সুযোগ দেয়, সেটা হচ্ছে একটা ভালো হাজব্যান্ডের লক্ষণ। ৪, যে নিজের ওয়াইফকে ঘরের কাজে হেল্প করে, যে নিজের ওয়াইফকে বাচ্চা লালন পালন করার সময়তে হেল্প করে, এটিও হচ্ছে একটি ভালো হাজব্যান্ডের লক্ষণ। এটি ৫ নাম্বার।